বিহারে যদি 50 লাখ বাদ যায়, এখানে 1 কোটি 25 লক্ষ।
বাংলাদেশ থেকে এসে এখানে বিধায়ক হয়ে যাচ্ছে বিজেপির টিকিট নিয়ে। অসীম সরকার, অসীম সরকার কোথায় জন্ম, কোথাকার বাসিন্দা, আদিবাসিন্দা? নিশীথ প্রামাণিক কোথাকার বাসিন্দা? এমনকি ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, যাদের বাংলাদেশ থেকে এনে এই রাজ্যের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন, কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করে দিচ্ছেন নিশীথ প্রামাণিককে, যার বিরুদ্ধে ইডি, সিবিআই, সেন্ট্রাল এজেন্সি চিঠি দিয়ে বলেছিল নিশীথ প্রামাণিক ইলিগাল স্মাগলিং, নারী শিশু পাচার, আর্মস ডিলিং এ অভিযুক্ত এবং এ বাংলাদেশি নাগরিক। আমরা বলছি না, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সি তারা চিঠি লিখে বলেছিল যে নিশীথ প্রামাণিক এই ধরনের অপকার্যের সাথে যুক্ত, তাকে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী করে দিয়েছে, মানে ইডি সিবিআই এর মাথার উপর তাকেই বসিয়ে দিয়েছে। বিহারে কোনো রোহিঙ্গা আছে? বিহারে বাদ গেছে যাদবদের নাম, বিহারে বাদ গেছে পিছড়ে বর্গ দলিতের নাম। শুভেন্দু অধিকারী সতর্ক বার্তা দেওয়ার কি? হরিদাস পালটা কি? ও কোন পদে আছে? ও ইলেকশন কমিশনার? ও কি কেন্দ্রের প্রিন্সিপাল সেক্রেটারি? কে শুভেন্দু অধিকারী? কে এই সতর্ক বার্তা দেওয়া? না ও ইলেকশন কমিশনের চেয়ারে বসেই সতর্ক বার্তা দিচ্ছে? একটা ফেরেববাজ দেড় আনার নেতা, যে কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলের পতাকা ধরেছিল, জেলে যাওয়ার ভয়ে ঘুষ নিয়ে ধরা পড়েছিল খবরের কাগজে মুড়িয়ে, জেলে যাওয়ার ভয়ে তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপির পতাকা নিয়েছে। যে দলে দিনের পর দিন যে দল থেকে হৃষ্টপুষ্ট লালিত পালিত হয়েছে, সেই দলের পতাকা বেচে দিয়ে অন্য দলের পতাকা ধরে নিয়েছে। যে এত ভারত প্রেম ভারত প্রেম দেখাচ্ছে, ও যে কোনো দিনও ভালো অফার পেলেও পাকিস্তানের পতাকা নিয়ে নেবে, ভারতের পতাকা বিক্রি করে। শুভেন্দু অধিকারীর থেকে জ্ঞানের বাণী শুনতে হবে? এত খারাপ অবস্থা পশ্চিমবঙ্গের রাজনীতির হয়নি। অবশ্য নিশ্চয়ই হয়েছে, নইলে কিছু মানুষ তাকে ভোট দিয়ে লিডার অফ অপোজিশন বানাতে পারে।
উপরে মোদিজি যদি গ্যারান্টার থাকেন, এই রাজ্যের এলওপিও একটা ছোটখাটো গ্যারান্টার।
মোদিজি বড় ফেরেববাজ, ও বলছে ও ছোট ফেরেববাজ। মোদিজি গ্যারান্টি দিয়েছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা। নীরব মোদী থেকে মেহুল চোকসি, বিজয় মাল্য থেকে একটার পর একটা চিটিংবাজ, যারা দেশের টাকা মেরে পালিয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, সবকটাকে মোদি লোন রাইট অফ করে দিয়েছে। আরো হচ্ছে সারদার টাকা চুরি করা, আমরা বলিনি, বিজেপি বলেছিল সারদার চোর নারদার তোলাবাজ শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। মিছিল কারা করেছিল? শমীক ভট্টাচার্য। মিছিল কারা করেছে? দিলীপ ঘোষ, বিজেপি। আমরা বলিনি। সেই শুভেন্দু এখন এইসব ডায়লগ দিতে হচ্ছে। কেন ডায়লগ দিতে হচ্ছে আপনাকে বুঝতে হবে। ওর নেতৃত্বে থাকার আগে বিজেপি এ রাজ্যে 18টা সাংসদ হয়েছিল 19 সালে, তখন শুভেন্দু তৃণমূলে। যখন শুভেন্দু তৃণমূলে তখন বিজেপির উত্থান, বিজেপি বাড়ছে। দুটো সাংসদের দল 18টা সাংসদ হল। শুভেন্দু যখন বিজেপিতে গেল 18 থেকে কমে 12। তাহলে বুঝে দেখুন শুভেন্দুর অবস্থাটা কি। ওই যে এত এনআরসি এসআইআর এর কথা বলছে, বিজেপি তো ইতিমধ্যে এসআইআর করে দিয়েছে। বিজেপি পার্টির মধ্যে এসআইআর চালু করেছে। 18 থেকে 12-তে যাকে নামিয়েছে তার পছন্দের লোককে বিজেপি রাজ্য সভাপতি করেনি, উল্টে ওর লবির বিরুদ্ধ লবির লোক শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি করেছে। আর এরপর যদি বিজেপি তার পার্টির মধ্যে এনআরসি করে, সবার আগে তো ওকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবে। ওর এখন এক্সিস্টেন্সের প্রবলেম। ওকে এইসব ফেরেববাজির ডায়লগ করে মানুষের মধ্যে টিকে থাকতে হবে, যাতে বিজেপি ওকে জেলে না পারে। ওর কাছে টার্গেট দেওয়া আছে, বিজেপির আরো অবস্থা খারাপ হলে ও আগামী দিন জেলে যাবে।
দাদা, রাজস্থানের ঘটনা আপনি জানেন পরিযায়ী শ্রমিকের ক্ষেত্রে। এই বিষয়ে শুভেন্দু অধিকারী একটি প্রশ্ন করা হয় এবং তিনি বলেন যে সেই লোকটি বা সেই পরিযায়ী শ্রমিক যে বৈধ ভারতীয় তার প্রমাণ কি আছে, সাংবাদিককে উদ্দেশ্য করে বলেন, যদি প্রমাণ থাকে তাহলে কোর্ট থেকে প্রমাণ এনে আমার হাতে দিন, আমি রাজস্থানের মুখ্যমন্ত্রীকে বলবো তার পুলিশকে ক্ষমা চেয়ে তারপরে যেন তাকে ছেড়ে দেওয়া হয়।
তার সবার আগে তো শুভেন্দু অধিকারীর উচিত মহারাষ্ট্রে যে চারজনকে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছিল, পাঠিয়ে দিয়েছিল জোর করে, তারপর আবার দেশে ফেরত নিয়ে এসেছে। কেন ফেরত এনেছে? তারা ভারতের নাগরিক বলে। ভারত সরকার, বিএসএফ এবং বিজিবি, বিডিআর, বাংলাদেশ রাইফেল আলোচনা করে তারপর তাকে ভারতে ফেরত কেন এনেছে? সে ভারতীয় নাগরিক বলে। আগে ওই চারজনের জন্য নিজে ক্ষমা চাক আর মহারাষ্ট্র সরকারকে বলুক ক্ষমা চাইতে পারবে, তারপরে এই বাতেলাগুলো দেখে।
বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা হিন্দুদের কোনো ভয় নেই। তার মা অর্থাৎ শুভেন্দু অধিকারী বলছেন, আমার মাও 1960 সালে বাংলাদেশ থেকে বরিশাল থেকে এই রাজ্যে এসেছেন, এই দেশে এসেছেন, ধর্মীয় কারণের জন্য এসেছিলেন।
না, ওনার মা বয়োজ্যেষ্ঠ। দেখুন, পারিবারিক আমাদের লড়াই রাজনৈতিক, আমি পরিবারকে মধ্যে টানতে চাই না। ওনার মা দীর্ঘজীবী হন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু বিশ্বাস করুন ওনার মারও না বার্থ সার্টিফিকেট নেই, থাকা সম্ভব না। আজকে যদি ওনার মার কাছে গিয়ে বলে কাগজ দেখাও, বার্থ সার্টিফিকেট দেখাও, মাধ্যমিক পাস ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট দেখাও, ওনার মাও দেখাতে পারবেন না সম্ভব, কারণ সেই সময় কাগজপত্র এত সুন্দর করে রক্ষিতই থাকত। আজকে এই আশঙ্কার মধ্যে বাংলার 10.5 কোটি মানুষকে ফেলতে চাইছে শুভেন্দু অধিকারীর দল বিজেপি। প্রতিবাদ এই জায়গায়। এটা শুধু তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এসইউসিআই বলে নয়, এমনকি বিজেপিও নয়। বিজেপির যে সমস্ত নেতাকর্মীরা এখানে স্লোগান দিচ্ছেন, চিৎকার করছেন, তারাও নিরাপদ নন, কারণ তারাও বাঙালি। আসামের বিজেপি যুব মোর্চার সম্পাদিকার নাম ছিল ববিতা রায়। গোটা রাজ্য জুড়ে প্রচার করেছিল যে কেন এনআরসি প্রয়োজন, এনআরসি হলে কিছু ভালো হবে, আসামের বুকে কেন এনআরসি চাই, বিজেপির সরকার চাই। যেদিনকে আসামে বিজেপির সরকার এলো, সেই ববিতা দাসের জায়গা কোথাও হবে কেন? গুয়াহাটির ডিটেনশন ক্যাম্প। এই রাজ্যের বুকে যারা এখন সিএ, এনআরসি, এসআইআর এর পক্ষে সওয়াল করছে, তাদেরও জায়গা ডিটেনশন ক্যাম্পেই হবে, কারণ বিজেপি মাত্রই বাঙালি এবং বাঙালি।
রোহিঙ্গা ও বাংলাদেশের মুসলিমদের ডোমিসাইল সার্টিফিকেট দিচ্ছে রাজ্য সরকার এবং প্রশাসন, ডিএম, এসডিও এরা। আর সেই ডোমিসাইল সার্টিফিকেট যাতে গ্রহণ করা না হয়, আজ থেকে যে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হবে তার জন্য জ্ঞানেশ কুমারকে চিঠি লিখবেন শুভেন্দু অধিকারী।
না, শুভেন্দু অধিকারী চিঠি চিঠি খেলা আজ থেকে নয়, বিগত যবে থেকেও বিজেপি জয়েন করেছে তবে থেকে এই সস্তার নাটকগুলো শুভেন্দু অধিকারী করে এসেছে। এর আগে বলেছিল সিবিআই কে বলবো, তারপর বলেছিল ইনকাম ট্যাক্স রেড করবে, ইডি রেড করবে, তারিখও বলে দিত। তো আমি জানি না শুভেন্দু অধিকারী কবে থেকে নির্বাচন কমিশনার হয়ে গেলেন। আমি তো যতটুকু জানি জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার। শুভেন্দু অধিকারী তো ঠিক করতে পারে না কে ডোমিসাইল, কার নাম ভোটার লিস্টে থাকবে, কার নাম বাদ যাবে। সেটা ঠিক করার একমাত্র সাংবিধানিক অধিকার আছে নির্বাচন কমিশনের। তো শুভেন্দু অধিকারী যদি নিজেকে ওই ইডির ডিরেক্টর, সিবিআই ডিরেক্টর যেরকম মনে করতেন, তাই উনি বলে দিতেন বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে যে কার বাড়িতে নোটিশ যাবে। এখন শুভেন্দু অধিকারী নিজেকেই হয়তো জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনার ভাবছেন। তো কারুর ভাবনার উপর তো জিএসটি এখনো সরকার চাপায়নি। তো শুভেন্দু অধিকারী যদি খোয়াব দেখেন, স্বপ্ন দেখার উপর এখনো জিএসটি চাপেনি, উনি যত খুশি স্বপ্ন দেখতে পারেন। দিনের শেষে বাংলার মানুষ জানে যে এই বাংলায় যারা বসবাসকারী, যারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে চূড়ান্ত লাঞ্ছনা, চূড়ান্ত অপমান, চূড়ান্ত অত্যাচার করছে বিজেপি শাসিত রাজ্য। সেখানে বাঙালিদের ধরে ধরে জেলে পোরা হচ্ছে, ডিটেনশন ক্যাম্প তৈরি করে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, সর্বোপরি বাংলাদেশে ডিপোর্ট করা হচ্ছে। এবং যাদেরকে পাঠানো হচ্ছে, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ নিচ্ছেন, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করতে বলছে, তখন ফ্ল্যাগ মিটিং করে তাদেরকে আবার ভারতবর্ষে ফেরত নিয়ে আসছে। আমাদের বক্তব্য ছিল যে যদি সত্যি সত্যি কেউ বাংলাদেশে অনুপ্রবেশকারী হয়ে থাকে, কেউ যদি অন্যায় কাজ করে থাকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে সেখানে কিছু বলার থাকে। কিন্তু আপনি যাদেরকে বাংলাদেশে ফেরত পাঠালেন, তাদেরকে আবার বাংলাদেশ থেকে নিয়ে আসতে হলো কেন? কারণ আপনার সরকার স্বীকার করতে বাধ্য হলো যে তারা আসলে ভারতবর্ষের বৈধ নাগরিক। তাহলে বৈধ নাগরিকদের আপনি বাংলাদেশে আপনার সরকার পাঠিয়েছিল কেন? মহারাষ্ট্র সরকার কোন এখতিয়ারে আসাম সরকার আমাদের রাজ্যের একের পর এক মানুষকে এনআরসি নোটিশ ইস্যু করে? আপনারা জানেন উত্তম কুমার ব্রজবাসীকে ফরেনার্স ট্রাইব্যুনালে একটা নোটিশ পাঠানো হয়েছে। আসামের কোকরাঝাড় ক্যাম্প, গুয়াহাটি ক্যাম্প কোন সাংবিধানিক অধিকারে ফেডারাল স্ট্রাকচারে অন্য রাজ্যের মানুষকে নোটিশ পাঠায়? আরতি শীল, অঞ্জু শীল, তাদেরকে কোন এখতিয়ারে আসাম সরকার নোটিশ পাঠায়? আজকেও শুনলাম আরো একজন মানুষকে, তিনি সম্ভবত এবার হ্যাঁ, নিশিকান্ত দাস, তাকে নোটিশ পাঠানো হয়েছে।
নিশিকান্ত দাস।
অসভ্যতম, এটা বিজেপি বলেই সম্ভব, কারণ বিজেপি মাত্রই বাঙালি বিদ্বেষী, বিজেপি মাত্রই বাংলা বিদ্বেষী। বাংলা এবং বাঙালির বিরুদ্ধে এদেরকে কনস্ট্যান্টলি প্রোপাগান্ডা করতে দেখা গেছে। 2021-এ ভোটে হারার পর অমিত শাহ বলেছিলেন বাঙালিকে টার্মাইট বা উইপোকা। কোনো বিজেপি নেতার মুরদ হয়নি সেই বক্তব্যের প্রতিবাদ করা। কৈলাস বিজয়বর্গীয় বিজেপির পর্যবেক্ষক ছিলেন এ রাজ্যের, তিনি বলেছিলেন ও পোহা খাতা হ্যায়, চিড়ে খেলে বাংলাদেশ। বাঙালি তো চিড়ে খায়। আমরা ছোটবেলায় তখন রোল চাউমিনের এত দোকান ছিল না, আমাদের মা বাবার আমাদের দুপুরবেলা, সকালবেলা বা সন্ধ্যেবেলা খেতে দিত, তার অনেক দিনের মেনুতেই চিড়ে থাকা। তখন কেউ দই দিয়ে চিড়ে দিয়ে খেত, কেউ জল দিয়ে চিড়ে দিয়ে চিনি দিয়ে খেত। এটাই মানুষের সকাল বা সন্ধ্যের জলখাবার ছিল। চিড়ে খেলে বাংলাদেশে। মছলিখোর বাঙালি। দিল্লিতে দুর্গাপুজোর সময় মাছের স্টল বন্ধ করে দেওয়া হয়, কারণ গুজরাটিদের নবরাত্রি চলে। আপনি নবরাত্রি পালন করুন, আমাদের তো কোনো বারণ নেই। আমাদের রাজ্যেও তো প্রচুর গুজরাটি বাস করে, তারা তো দিব্যি নবরাত্রি পালন করে। কিন্তু আপনি নবরাত্রি পালন করবেন বলে আমার বাঙালির দুর্গাপুজো তার ফ্লেভার নষ্ট হবে কেন? দুর্গা তো আমাদের ঘরের মেয়ে। আমাদের দুর্গাপুজো দশমীর দিন মাছ ছাড়া দুর্গাপুজো সম্পন্ন হয়, বিজয়া দশমী কমপ্লিট হয়।
মা দুর্গার পুজো নবমীর দিন পাঁঠা ভোগ হয়, মা কালীর পুজোয় পাঁঠা ভোগ হয়, তারা মায়ের পুজো মাছ ছাড়া হয় না। অসংখ্য বাঙালি বাড়িতে সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ দিয়ে মাকে ভোগ নিবেদন করা হয়। আমাদের সংস্কৃতি, আপনি আমার সংস্কৃতির উপর আঘাত হানছেন কোন অধিকারে? ভারতবর্ষের সংবিধান আমাকে আমার খাদ্যাভ্যাস, আমাকে আমার ভাষা, আমাকে আমার বস্ত্র সেটা নির্ধারণ করার অধিকার আমাকে দিয়েছে আমার দেশের সংবিধান। আপনি কোন এখতিয়ারে আমার দেশের সংবিধানকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে বাংলা ভাষায় কথা বলা বাঙালির উপর অত্যাচার নামিয়ে আনছেন? এই প্রশ্নগুলোর জবাব শুভেন্দু অধিকারীর কাছে নেই। তাই জন্য ওকে কখনো কখনো এইসব গাল গল্প দিতে হচ্ছে। 1 কোটি 25 লক্ষ রোহিঙ্গা।
ভোটের ক্ষেত্রে তিনি আর একটা মন্তব্য করছেন যে আইপ্যাকের উদ্যোগে 75,000 বাংলাদেশি মুসলমানদের 6 নং ফর্ম দেওয়া হচ্ছে, নির্বাচন কমিশনের ক্ষেত্রে যে 6 নং ফর্ম হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন আইপ্যাক, প্রতীক জৈন এরা কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না।
আরে আইপ্যাকের সহযোগিতায় তো 2014 সালে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। উনি কি নরেন্দ্র মোদীর নির্বাচনটাকে জুয়াচুরি বলছেন? মানে আইপ্যাক কাজ করলে যদি, প্রথম কথা আইপ্যাকের এরকম কোনো এখতিয়ার আছে বলে আমার অন্তত জানা নেই। আপনি চ্যালেঞ্জ করুন না, প্রমাণ সহ দিন না কোর্টে, বারণ কি করেছে? কোর্টের রাস্তা তো সবসময় কোর্ট দেখান, এই বেলা কোর্টে যেতে অসুবিধা হচ্ছে কেন? আর আইপ্যাক তারা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট অ্যানালিস্ট সংস্থা, তারা নির্বাচনী পদ্ধতি কি হবে সেই বিষয়ে তারা তাদের পরামর্শ দেয়। তাহলে আইপ্যাকের পরামর্শে যখন নরেন্দ্র মোদী আপকি বার মোদী সরকার ক্যাম্পেনিং করেছিল, তারপর দেশের ক্ষমতা এসেছিল, সেটা কি জুয়াচুরি করে এসেছিল? অবশ্য 2019-এও তো শুভেন্দু বলেছিল মোদী হাটাও দেশ বাঁচাও। গোধরার গণহত্যাকারী নরেন্দ্র মোদী সম্পর্কে শুভেন্দু অধিকারী ঠিক কি কি বলেছিল? আজকে শুভেন্দু অধিকারীকে বলুন, দাদা আপনার কোনটা মুখ আর কোনটা মুখোশ? সেদিনকে সাভারকার ছিল একটা মুচলেকা দেওয়া ব্রিটিশের দালাল, আজকে সাভারকারের মূর্তির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বসে থাকে। সেদিনকে গডসে ছিল খারাপ, গান্ধীজি ছিল ভালো, আজকে গডসে হয়েছে ও পূজারি, মানে গডসের পূজারি হয়েছে শুভেন্দু অধিকারী। সেদিনকে আরএসএস ছিল ব্রিটিশের খোচর, স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দেয়, আজকে আরএসএস হয়েছে ওর নব্য বাবা। তো স্বাভাবিকভাবেই আগে শুভেন্দু অধিকারীকে ঠিক করতে হবে মুখ কোনটা মুখোশ কোনটা। আমি আরেকটা ভিডিও দেখাতে পারি, যেই ভিডিওতে শুভেন্দু বলছে 2019 সালের লোকসভা নির্বাচনের আগে যে নরেন্দ্র মোদী গুজরাট গণহত্যার অন্যতম কাণ্ডারি, মোদি হাটাও দেশ বাঁচাও। কোনটা শুভেন্দুর মুখ আর কোনটা মুখোশ, আগে তো এটা বলতে হবে।
এটা শেষ প্রশ্ন, নিচুতলায় কিছু ভুল হয়েছে আসামের ক্ষেত্রে শুভেন্দু অধিকারী বলছেন এবং আসামের মুখ্যমন্ত্রী তার জবাবও দিয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় বনাম আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একটা বাদানুবাদ কার্যত এই সেই ধরনের পরিস্থিতি। সেখানে শুভেন্দু অধিকারী বলছেন যে এই যে ছোটখাটো ভুল নিচু স্তরে তা শুধরে নেওয়া হবে এবং সেই ভুলটা হয়েছে তৃণমূল কংগ্রেসের যোগসাযোগে।
কোনো নিচু স্তর, তার মানে আসামের সরকার তৃণমূল চালায়। ভালো লাগলো এই সার্টিফিকেটটা পেয়ে, আমার ভালো লাগলো যে আসামের গভর্নমেন্টের তৃণমূলের এত ক্ষমতা যে আসামের সরকারের কি কাজ হবে সেটা তৃণমূল নীতি নির্ধারণ করে। তো এই সার্টিফিকেটটা শুনে আমার সত্যি ভালো লাগলো। আমি জানি না শুভেন্দু আবার তৃণমূলে আসার জন্য এগুলো সিগন্যাল পাঠাচ্ছে কিনা।
আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা নিজে পরিষ্কার মিডিয়ায় বলেছেন যে মাতৃভাষা বাংলা উল্লেখ করলে যদি শিলচর, বরাক উপত্যকা, যেখানে অধিকাংশ মানুষ বাঙালি, তারা যদি নাগরিক জনগণনার তথ্যে মাতৃভাষা বাংলা উল্লেখ করে, তাহলে তাদের সুবিধা হবে বাংলাদেশি বলে চিহ্নিত করতে। ভাবুন কি ভয়ঙ্কর। আমার মাতৃভাষা বাংলা, আসামের প্রায় এক তৃতীয়াংশের কাছাকাছি মানুষের মাতৃভাষা বাংলা। তারা যদি লেখে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমার মাতৃভাষা বাংলা, তার মানে তাকে বাংলাদেশে অনুপ্রবেশকারী চিহ্নিত করতে সুবিধা হবে। কোন রাজত্বে বাস করছি আমরা? এই অসভ্য বর্বরের দল, এই জল্লাদদের উল্লাস মঞ্চ তো আমাদের দেশ হতে পারে না। এই অসভ্য বর্বরের দল যারা দেশ চালাচ্ছে, বিশ্বাস করুন, এই দেশে কোনো সংবিধান বলে কোনো বস্তু আর অবস্থান নেই। বিজেপিকে সমূলে উৎপাদিত করতে হবে এই একটাই কারণে, নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে মিলন মহান, এটাকে সেই আপ্তবাক্যকেই সফল করে তুলতে, যেটা আমাদের সংবিধানের মূল এসেন্স। আমাদের সংবিধান ভারতের প্রতিটি মানুষকে তার ধর্মাচরণের স্বাধীনতা দেয়, তার জীবন যাপনের স্বাধীনতা দেয়, তার খাদ্যাভ্যাসের স্বাধীনতা দেয়, তার ভাষার স্বাধীনতা দেয়, তার freedom of expression দেয়। সেটাই নষ্ট করছে ভারতীয় জনতা।